আসসালামু আলাইকুম। 2025 সালের অষ্টম শ্রেণীর বাংলা বিষয়ের নাম হচ্ছে সাহিত্য কণিকা। বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব মানব ধর্ম কবিতাটি নিয়ে। বন্ধুরা দেখো তোমাদের সূচিপত্র, এই যে গদ্য অংশ আছে 12টি, এই যে দেখো, আর কবিতা অংশ আছে 12টি। আজকে আমরা প্রথমটি নিয়ে আলোচনা করব, মানব ধর্ম, লিখেছেন লালন শাহ, পৃষ্ঠা নং হচ্ছে 80 তোমাদের মূল বইয়ের। এই যে এটা হচ্ছে কবিতা, এই যে দেখো মানব ধর্ম লিখেছেন লালন শাহ। এই যে এটা হচ্ছে কবিতা 2025 সালের একেবারে নতুন বই। বন্ধুরা, কবিতাটি পড়ার আগে আমাদেরকে বুঝতে হবে পাঠ পরিচিতি। চলো আমরা প্রথমে পাঠ পরিচিতি দেখে নিই। এই যে পাঠের উদ্দেশ্য, কবিতাটি উদ্দেশ্য দেখো। এই কবিতা পাঠের মাধ্যমে শিক্ষার্থীরা বুঝতে সক্ষম হবে যে ধর্ম বা সম্প্রদায়গত পরিচিতির চেয়ে মানুষ হিসেবে পরিচয়টাই বড়। তারা জাত, জাত, ফাত বা ধর্ম নিয়ে বাড়াবাড়ি বা মিথ্যে গর্ব করা থেকে বিরত থাকবে। এটা ছিল পাঠের এই, অর্থাৎ পাঠ বলতে কবিতাটির উদ্দেশ্য। আবার আসে আমরা পাঠ পরিচিতি, অর্থাৎ এই কবিতাটিতে কি বোঝানো হচ্ছে। এই যে দেখো, এই কবিতাটি দ্বারা কি বোঝানো হচ্ছে সেটা আগে দেখে নিই। সব লোকে কয় লালন কি জাত সংসারে, এখানে একটা গান, সব লোকে কয় লালন কি জাত সংসারে, এভাবে একটা গান, কিন্তু এটা একটা গানকে কবিতা আর কি, গান কবিতা একই। তো এই যে গানটি মানব ধর্ম কবিতা হিসেবে গ্রন্থে গৃহীত হয়েছে, অর্থাৎ এটা কিন্তু মূলত একটা গান ছিল, এটাকে মানব ধর্ম কবিতা হিসেবে গ্রন্থে মানে গৃহীত হয়েছে। এই কবিতায় লালন ফকির মানুষের জাত পরিচয় নিয়ে প্রশ্ন উত্থাপন করেছেন। লালন নিজে কোন ধর্মের বা কোনো জাতির এমন প্রশ্ন আগেও ছিল, এখনো আছে। লালন বলেছেন জাতকে তিনি গুরুত্বপূর্ণ মনে করেন না, মানুষ্য ধর্মই মূল কথা। কারো গলায় মালা, কারো হাতে তসবি থাকে, এগুলো ভিন্ন ভিন্ন জাতির পরিচয় বহন করে, কিন্তু জন্ম বা মৃত্যুর সময় মানুষের জাতের কোনো চিহ্ন থাকে না। মানুষ জাত ও ধর্মভেদে যে ভিন্নতার কথা বলে লালন তা বিশ্বাস করে না। বন্ধুরা চলো আমরা আবার দেখে নিই কবিতাটি। এই যে দেখো লালন শাহ, সব লোকে কয় লালন কি জাত সংসারে, লালন কয় জাতের কিরূপ দেখলাম না এ নজরে। কেউ মালা কেউ তসবি গলায়, তাইতে কি জাত ভিন্ন বলায়, যাওয়া কিংবা আসার বেলায় জাতের চিহ্ন রয় কার রে। এই যে এরপর দেখো, করতে গেলে কূপ জল কয়, গঙ্গায় গেলে গঙ্গা জল হয়, মূলে এক জল সে যে ভিন্ন নয়, ভিন্ন জানাই পাত্র অনুসারে। এরপরে দেখো, জগৎ বেড়ে জেতের কথা, লোকে গৌরব করে যথাতথা, লালন সে জেতের পাতা বিকিয়েছে সাত বাজারে। এটা ছিল মূলত গান থেকে কবিতাটি কবিতা হিসেবে গৃহীত হয়েছে এই বইয়ের মধ্যে। তো দেখো, এই যে তোমাদের অষ্টম শ্রেণীর মধ্যে শব্দার্থ দেখো, কয় অর্থ বলে, জেতের অর্থ কি, দেখো জাতের, হ্যাঁ, কূপ জল, এরপরে গঙ্গা জল, কেতের পাতা। এরপর আমরা তো এটা পড়েছি, পাঠ পরিচিতি এবং পাঠের উদ্দেশ্য। এরপর আসো কবি পরিচিতি, মানে লালন শাহ সম্পর্কে। যে দেখো, লালন শাহ মানববাদী মরমী কবি, সাধক সিরাজ সাই বা সিরাজ শাহর শিষ্যত্ব গ্রহণ করার পর তিনি লালন শাহ বা লালন শাহ নামে পরিচিতি অর্জন করেন। গানে তিনি নিজেকে ফকির লালন হিসেবেও উল্লেখ করেছেন। প্রাতিষ্ঠানিক বিদ্যা লাভ না করলেও নিজের চিন্তা ও সাধনায় তিনি হিন্দু ও মুসলমানের ধর্মীয় শাস্ত্র সম্পর্কে বিশেষ জ্ঞান অর্জন করেন। এই জ্ঞানের সঙ্গে নিজের অভিজ্ঞতা ও উপলব্ধির মিলনে তিনি নতুন এক দর্শন প্রচার করেন। গানের মধ্য দিয়েই তার এই দর্শন প্রকাশ পেয়েছে। অধ্যাত্ম ভাব ও মরমী রসব্যঞ্জনা তার গানের বিশেষ বৈশিষ্ট্য। তিনি সহস্রাধিক গান রচনা করেন, মানে 1000-এর অধিক। লালন শাহ 1772 সাল দেখো, 1772 খ্রিস্টাব্দে ঝিনাইদহ, মতান্তরে কেউ বলে ঝিনাইদহ, কেউ বলে কুষ্টিয়ায় জন্মগ্রহণ করেন। অর্থাৎ 1772 খ্রিস্টাব্দে ঝিনাইদহ অথবা কুষ্টিয়ায়, কেউ বলে কুষ্টিয়ায়, কেউ বলে ঝিনাইদহ জেলায় জন্মগ্রহণ করেন। 1890 খ্রিস্টাব্দে কুষ্টিয়ায় তিনি মৃত্যুবরণ করেন, যেটা ছিল সেউরিয়ায়, হ্যাঁ, কুষ্টিয়া জেলার সেউরিয়ায় তিনি মৃত্যুবরণ করেন। তো বন্ধু, এই হচ্ছে কবি পরিচিতি। এরপরে আসো, এখানে আছে কর্ম অনুশীলন, অর্থাৎ এখানে দেখো তোমার চারদিকে নানা শ্রেণী পেশা ও ধর্ম, এখানে তোমরা একটু পড়ে নাও, এই যে এটা। এরপরে হচ্ছে অনুশীলন, বহু নির্বাচনী আছে। এরপরে হচ্ছে সৃজনশীল প্রশ্ন আছে, এই যে এখানে দেখো সৃজনশীল প্রশ্ন, এই যে এটা হচ্ছে কবিতা উদ্দীপক দিয়ে এখন তোমাকে প্রশ্ন করেছে ক খ গ গ। তো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছো। আজকে ভিডিও আমরা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।